আপনার হাতের ফোনটি আর ইচ্ছা করছে না চালাতে, আমাদেরকে জমা দিয়ে যান এবং নিউ নিউ কন্ডিশন ফোন নিয়ে যান আমাদের কাছ থেকে। আমাদের কাছে রয়েছে ব্র্যান্ড নিউ কন্ডিশনের ফোন এবং আমাদের ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত থাকুন আজকের এই বিশেষ অফারের জন্য। হ্যালো ভিউয়ার্স, আমি Mobivander থেকে আমি হানিফ। সো আমার সামনে যে প্রোডাক্টগুলো দেখছেন এগুলো রিয়াল এবং অরিজিনাল। অনেক বন্ধু মনে করে যে এগুলো কি ফেক ভিডিও, আরে না বন্ধু, এগুলো পিওরিটি অরিজিনাল। সো আপনারা আজকে যে আমরা সেট নিয়ে এসেছি আপনাদের জন্য, সেগুলো হচ্ছে অরিজিনাল, একদম খাঁটি, এর মধ্যে কোনো ধরনের কোনো ভেজাল নেই। সো আমরা কিছু সামথিং প্রোডাক্ট আমরা আপনাদের সামনে তুলে ধরবো, তারপর আমাদের অ্যাড্রেস বলে দেবো। সো আপনারা শুরু থেকে ভিডিওটি আজকে শেষ মুহূর্ত পর্যন্ত দেখতে থাকুন, কেননা আজকে একটা নিউ ক্যাপাবিলিটি আমরা স্টার্টিং করেছি। সো আপনাদের সুবিধার ক্ষেত্রে আজকে যে আমার প্রথমে কথাটা শুনলেন যে আজকে আপনার হাতের ফোনটি আপনাদের আমাদের এখানে দিয়ে আপনারা নতুন কন্ডিশনের ফোন নিয়ে যেতে পারেন, এটাই বাস্তবতা এবং আমরা সেটা প্রমাণ করে দেখাবো কিছুক্ষণের মধ্যেই। সো আমি প্রথমে দেখাই A59, A59 দেখুন, হ্যাঁ 59, এটা হচ্ছে ব্র্যান্ড নিউ কন্ডিশনের, just looking a brand new. So এটা হচ্ছে আমাদের কাছে 4/128 দিয়ে পেয়ে যাবেন, 11 মাস ইন ওয়ারেন্টি পেয়ে যাবেন। তারপরে Oppo A78, Oppo A78 8/128 variant আমাদের কাছে, এটা আপনারা পেয়ে যাবেন অনলি 12,000 টাকায়। আপনি 19,000 টাকার প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন 12,000 টাকায়, অনলি 12,000 টাকাতে ইন 6 মান্থ ইন ওয়ারেন্টি আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে আমি দেখাই realme 11X, একটা হট ডিভাইস, সো কুল, একদম সো কুল। সো এটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন 11,800 টাকাতে। হ্যাঁ বন্ধুগণ, যেটা শুনছেন ওটাই, 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট, আপনারা চেক করে নিতে পারেন 8 জিবির দাম কত। 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন 6 মান্থ প্লাস ইন ওয়ারেন্টি। তারপরে আমি দেখাই এই যে A59 আমাদের কাছে বিভিন্ন কালারের রয়েছে। আপনারা আমাদের কাছে সামনে গোল্ডেন দুটো কালার দেখলেন, একটা ব্ল্যাক কালার দিয়ে চরম কালার দিয়ে চলে এসেছে আমাদের কাছে A59। তারপরে আমি দেখাই OnePlus 11R, OnePlus 11R দেখুন কন্ডিশন দেখুন, এর কি চরম ক্যামেরা। আপনারা ক্যামেরা জন্য যারা একটি বিখ্যাত ভালো ফোন খুঁজছেন তারা আমাদের শপে ভিজিট করুন, আমাদের কাছ থেকে নিয়ে যাবেন 11R, so কুল, একদম সো বিউটিফুল কালার দিয়ে রয়েছে। সো এরপরে আমি দেখাই realme 11 Pro Plus, এর হচ্ছে 200 মেগাপিক্সেল ক্যামেরা। হ্যাঁ বন্ধুগণ, যেটা শুনলেন 200 মেগাপিক্সেল, আশ্চর্যজনক 200 মেগাপিক্সেল ক্যামেরা রয়েছে, আইওএসের ক্যামেরা রয়েছে। তারপরে রয়েছে 120 gigahertz curve vision display, তারপরে ডায়মেনসিটি 7500 চিপসেট এটা রয়েছে, 100 ওয়াটের চার্জার, 100 ওয়াটের চার্জার রয়েছে এটা, 5000 ব্যাটারি দিয়ে। বন্ধুগণ, curve display, বিউটিফুল বিউটিফুল। এর ক্যামেরা কোয়ালিটি যা রয়েছে চরম চরম রয়েছে এর ক্যামেরা কোয়ালিটি। সো এই ফোনটি আমাদের কাছে অতীব চিপ রেটের মধ্যে পেয়ে যাবেন। তারপরে আমি দেখাই নোট 13 প্রো, এটা জাস্ট 1 ডেজ ওল্ড, মানে এটা হচ্ছে একদিনের অ্যাক্টিভেশন। সো এটা আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা open box, এক বছর ফুললি, এক বছর ইন ওয়ারেন্টি, 2 দিন ওয়ারেন্টি শেষ। সো 11 মাস প্লাস, মানে 12 মাসে 2 দিন আপনার ওয়ারেন্টি পাবেন না, মানে 2 দিন কমে আপনারা এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। এটা জাস্ট 17,800 টাকাতে। বন্ধুগণ, আমি খুলি দেখুন, এ অসম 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 চরম বন্ধুগণ, চরম। রেডমি নোট 13 প্রো চরম কালার দিয়ে আমাদের কাছে চলে এসেছে, open box, আপনারা ফুললি এক বছর আমাদের কাছে ইন ওয়ারেন্টি পেয়ে যাবেন। তারপরে যে বন্ধুগণ কিছু কম দামি ডিভাইস খোঁজেন, কম দামি ডিভাইস আমি কিন্তু ভিডিওতে শো করি না, আপনারা আমাদের দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আমরা অনেকটাই গাইড করার যথেষ্ট চেষ্টা করব। এটা 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন 7700 টাকাতে, 100 মেগাপিক্সেল ক্যামেরা দিয়ে। হ্যাঁ বন্ধুগণ, রেডমি নোট 11 আপনারা দেখে নিতে পারেন, 100 মেগাপিক্সেল ক্যামেরা দিয়ে 6 128 জিবি 7700 টাকাতে। হ্যাঁ বন্ধুগণ, 7700 টাকা দিয়ে অ্যামোলেড ডিসপ্লে, এরও একটা দুর্দান্ত ক্যামেরা এবং প্রসেসর রয়েছে। এ বন্ধুগণ, প্রসেসর 5000 ব্যাটারি রয়েছে, কুইলকম স্ন্যাপড্রাগন 680 প্রসেসর রয়েছে এটা। তারপরে আমি দেখাই iPhone 12। iPhone 12 রয়েছে 256 জিবি ভেরিয়েন্ট, কন্ডিশন দেখুন সুপার মিন্ট কন্ডিশন রয়েছে, কন্ডিশন নিয়ে কথা হবে না। সো এটা একদম চিপ রেটের মধ্যে পেয়ে যাবেন, অনলি এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 32,500 থেকে 700 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তারপরে আমি দেখাই A54, condition দেখুন, এটা জুম করে আমি দেখাই, সো বিউটিফুল কন্ডিশন, একটা স্ক্র্যাচ পাবেন না, সুপার মিন্ট কন্ডিশন রয়েছে, আমাদের কাছে চলে এসেছে। এটা আপনারা আপনাদের কাছে পেয়ে যাবেন 8 256 জিবি ভ্যারিয়েন্ট, এটা মাত্র মাত্র 22,500 টাকার মধ্যে পেয়ে যাবেন, অনলি 22,500 টাকাতে brand new condition, in warranty পেয়ে যাবেন 7 মাস প্লাস। তারপরে এক বছর ইন ওয়ারেন্টি, এটা জাস্ট অ্যাক্টিভেশন হয়েছে, আমাদের কাছে এসে হাজির। সো বিউটিফুল কালার দেখুন, কালার চরম কালার রয়েছে, C65। তারপরে আমি দেখা iPhone 12, iPhone 12 রয়েছে, এটা হচ্ছে 128 জিবি, ওটা দেখলেন 256, এটা 128 জিবি ভেরিয়েন্ট। এটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন 31,800 টাকার মধ্যে। তারপরে আমি দেখাই এটা হচ্ছে 14, iPhone 14 256 GB variant, 256 GB variant. আমি কিন্তু 14 এর আগে এখানে নিয়ে আসতে পারি না। এবার কিন্তু 256 জিবি অনেক বন্ধুগণ কমেন্ট করেছিল যে বেশি জিবি প্রয়োজন, তাদের জন্য নিয়ে এসেছিলো 256 জিবি ভেরিয়েন্ট। এটা আমাদের কাছে নিউ প্রাইস আছে 70,000 সামথিং, এটা আমাদের কাছে 47,500 টাকা, 47,500 অনলি। সো এরপরে আমি দেখাই রেনো 10। রেনো 10 আমাদের কাছে রয়েছে 5 থেকে 4খানা, 4 থেকে 5খানা রয়েছে রেনো 10। আমাদের এখানে সামনে দেখতে পাচ্ছেন 2 পিস হাজির, এবং আমাদের ওখানেও অনেকগুলো রয়েছে রেনো 10। সো আপনারা রেনো 10 আমাদের কাছে খুব চিপ রেটের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন। স্টার্টিং প্রাইস 20 থেকে স্টার্টিং প্রাইস আপনারা এখানে আমাদের কাছে রয়েছে 20 থেকে starting price Reno 10 starting price, কিন্তু আপনারা খুব লক্ষ্য করে শুনবেন, স্টার্টিং প্রাইস আমাদের কাছে 20 থেকে স্টার্টিং, আর 256 জিবি ভ্যারিয়েন্ট। তারপর রেনো 10 প্রো, রেনো 10 প্রো একটা বেস্ট কন্ডিশন দিয়ে রয়েছে, অসম কন্ডিশন দিয়ে রয়েছে। সো আমাদের কাছে পেয়ে যাবেন 24,700 টাকাতে বন্ধুগণ। হ্যাঁ বন্ধুগণ, 24,700 টাকাতে আমাদের কাছে পেয়ে যাবেন। তারপর T2X, যে বন্ধুগণ কম দামে 5G খোঁজেন তাদের জন্য T2X নিয়ে চলে এসেছি আপনাদের ভালোবাসার কারণে। সো C35 রয়েছে। আমাদের অ্যাড্রেসটা বলে দিই, আমাদের অ্যাড্রেস হচ্ছে বিলাসপুর বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের পাশে, এবং আমাদের লোকালিটি এরিয়া যেগুলো হচ্ছে রায়গঞ্জ, কালিয়াগঞ্জ, ইটাহার, এগুলো হচ্ছে একদম নিয়ার বাই, ডালখোলা, চাকুলিয়া, সিরসি, এদিকে আমাদের বিঘোড় বলে জায়গা আছে বিহারে, বারসই, এইগুলো হচ্ছে লোকালিটি, ঝিটকা, এগুলো আমাদের লোকালিটি। আপনারা দিনে দিনে এসে এখানে এসে দেখে শুনে নিয়ে যেতে পারেন। এগুলো একদম 1-1.5 ঘন্টা 2 ঘন্টার মধ্যে আপনারা এসে নিয়ে যেতে পারেন। যে আমি এলাকাগুলো বললাম এগুলোর মধ্যে 1-1.5 ঘন্টা 2 ঘন্টার মধ্যে আমাদের আপ অ্যান্ড ডাউন করানো যায়। এবং আমাদের কন্ট্যাক্ট নাম্বার যে স্ক্রিনে দেওয়া থাকে সেগুলো থেকে আপনারা কন্ট্যাক্ট করবেন এবং আজে বাজে নাম্বারে কন্ট্যাক্ট করবেন না, কারণ আমাদের যেই নাম্বার অরিজিনাল নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকে, ওর সঙ্গে যদি ম্যাচ করে তবেই আপনারা কন্ট্যাক্ট করে আমাদের পাবেন। এখানে কোনো ফ্রডের কোনো ইয়ে নেই। আমাদের অরিজিনাল অ্যাক্সেসরিজ দিয়ে অরিজিনাল বিল বক্স দিয়ে আপনাদের আমাদের এখানে পেয়ে যাবেন। সো এরপরে আমি কথা না বাড়িয়ে দেখা F25 Pro, দেখুন অল কন্ডিশন, যেটাকে বলা best condition, super amazing condition, look like a brand new. So এটা আমাদের কাছে অতীব চিপ রেটের মধ্যে পেয়ে যাবেন। এটা আপনারা কমেন্টের আশায় রইলাম, এটা আপনাদের কার প্রয়োজন আমি সেটাই দেখি যে কে ফোনটাকে বেশি ভালোবাসে এবং কি বাজেটে এই ফোনটি তার প্রয়োজন, আপনাদের আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ইনশাল্লাহ অবশ্যই আমরা সেটা কমেন্টে রিপ্লাই দেওয়ার যথেষ্ট চেষ্টা করব।
তারপরে আমাদের কাছে রয়েছে realme C67 6 128 GB variant, 1 থেকে 1.5 মাস বয়স। সো আমাদের কাছে এটা পেয়ে যাবেন অনলি অনলি 11,800 টাকাতে। হ্যাঁ বন্ধুগণ, 11,800 টাকাতে আপনারা পেয়ে যাবেন ওপেন বক্স ক্যাটাগরির মাল। তারপরে আমাদের কাছে রয়েছে OnePlus C2 lite। আমাদের কাছে অনেকখানা রয়েছে, চারখানা এখানে দেখতে পাচ্ছেন, চারখানা রয়েছে। আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে 10,900 থেকে স্টার্টিং প্রাইস। স্টার্টিং প্রাইস, কেউ কিন্তু ভুল ভাববেন না, 10,900 থেকে স্টার্টিং প্রাইস। যেটা যেরকম কন্ডিশন থাকে সেরকম বাজেট আমাদের দেওয়া থাকে। তারপর V23 দেখুন, 12 জিবি রয়েছে, 8 জিবি রয়েছে। কার কোনটা প্রয়োজন কমেন্টে আমাদেরকে জানিয়ে দিবেন। তারপরে রয়েছে Y28। Y28 just open box টাইপের ক্যাটাগরি রয়েছে। এটা হচ্ছে, এটা মিষ্টি কালার দিয়ে রয়েছে। সো 11,800 টাকাতে 6 128 জিবি ভ্যারিয়েন্ট পেয়ে যাবেন আপনারা। ইন ওয়ারেন্টি পেয়ে যাবেন 11 মাস আমাদের কাছে। তারপরে আপনারা দেখুন নোট 30, নোট 30 8 256 জিবি ভ্যারিয়েন্ট রয়েছে। এটা একটা মিষ্টি কালার দিয়ে রয়েছে, কালার নিয়ে কথা হবে না। সো আমরা ভিডিও না বাড়িয়ে আপনাদের যদিও অন্য কোনো বাজেটের বা অন্য কোনো মালের প্রয়োজন হয়, আপনারা কমেন্টও জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এবং মালটি নিয়ে আসার যথেষ্ট চেষ্টা করব। এবং so thank you for watching my video.